পোপ ফ্রান্সিসের চিঠি, সাহিত্য কিভাবে হৃদয় ও মনকে শিক্ষিত সমৃদ্ধ করে। পোপ ফ্রান্সিস বিশেষভাবে যাজক পদে প্রার্থীদের জন্য ও সেই সঙ্গে যাজকীয় কাজে যুক্ত কর্মী খ্রিস্ট সম্প্রদায়ের কাছে একটি চিঠি লিখে আবেদন করেছেন, যাতে ব্যক্তিগতভাবে উন্নত ও পরিণত হওয়ার জন্য তারা সাহিত্য, উপন্যাস এবং কবিতা পাঠের অভ্যাস গঠন করেন। বই বা উপন্যাস আমাদের সামনে নতুন জগৎ খুলে দেয়, মনকে প্রসারিত করতে সাহায্য করে, জীবনে একে অন্যের সমস্যাকে বুঝতে সাহায্য করে। পুণ্যপিতা আরও বলেন, একটি ভালো বই মনের দরজা খুলে দেয়, হৃদয়কে উদ্দীপিত করে এবং জীবনকে সমৃদ্ধ করার জন্য আমাদের প্রস্তুত করে। উন্নত জীবন গঠনে সাহিত্যের ভূমিকার বিষয়ে গত 17ই জুলাই তাঁর লেখা চিঠি বিগত 8 আগস্ট প্রকাশিত হয়, যেখানে তিনি বলেন, সাহিত্য চর্চা যাজকদের হৃদয় ও মনকে উন্মুক্ত করে, বিভিন্ন ভাষার মানুষের মন বুঝতে সাহায্য করে, সংবেদনশীলতাকে প্রসারিত করে এবং বৃহত্তর আধ্যাত্মিক উন্মুক্ততার দিকে ধাবিত করে। তদুপরি বিশ্বাসীদের এবং বিশেষ করে পুরোহিতদের কাজ হল সমসাময়িক মানুষের হৃদয় স্পর্শ করা, যাতে তারা প্রভু যিশুর বাণী ঘোষণার আগে প্রসারিত এবং উন্মুক্ত হতে পারে। তার চিঠিতে পোপ ফ্রান্সিস বলেন, সাহিত্য আমাদের কঠিন মুহূর্তগুলি অতিক্রম করতে এবং মনের শান্তি খুঁজে পেতে সাহায্য করে।